আমার ঈমান আছে এটা আমি কিভাবে বুঝবো?
আপনার ঈমান আছে কিভাবে বুঝবো?
আপনার ঈমান আছে এটা কিভাবে বুঝবেন আপনি? আরে আমরা নামাজ ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, অজু ভঙ্গের কারণ জানি, কি কি কারণে অজু নষ্ট হয়ে যায় আমরা সব মুখস্থ আছে, কিন্তু আপনার ঈমান যে চলে যাচ্ছে, কি কি কারণে ঈমান থাকে না, এই জিনিসগুলো আমরা জানি না।
নামাজ ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, ওযু ভঙ্গের কারণ জানি, কি কারণে ওযু নষ্ট হয়ে যায়, সব মুখস্থ আছে, কিন্তু ঈমান যে চলে যাচ্ছে কি কারণে ঈমান থাকে না, এই জিনিসগুলো আমরা তাহলে কিভাবে আমি জানবো আমার ঈমান আছে?
তাহলে আসুন কিভাবে আমি জানবো আমার ঈমান আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা এক সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঈমান আছে এটা আমি কিভাবে বুঝবো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কিভাবে বুঝবো?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলে দিলেন, সাহাবীরে শোনো, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাহুয়া মুমিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলে দিলেন, সাহাবীরে শোনো, ইজা হাসানাতুকা ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাহুয়া মুমিন।
যখন কোনো ভালো কাজ করলে তোমার কাছে ভালো লাগে, ভালো কাজ দেখলে তোমার ভালো লাগে, কোরআন তেলাওয়াত করলে তোমার ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনলে তোমার ভালো লাগে, আজান শুনলে তোমার ভালো লাগে, নামাজ পড়লে তোমার ভালো লাগে, এমন ইসলামী সমস্ত কার্যকলাপগুলো দেখলে এবং করলে তোমার ভালো লাগে, তাহলে মনে করবে তোমার ভিতরে ঈমান আছে।
কাজ করলে তোমার কাছে ভালো লাগে, ভালো কাজ দেখলে তোমার ভালো লাগে, কোরআন করলে তোমার ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনলে তোমার ভালো লাগে, আযান শুনলে তোমার ভালো লাগে, নামাজ পড়লে তোমার ভালো লাগে, এমন ইসলামী সমস্ত কার্যক্রমগুলো দেখলে এবং করলে তোমার ভালো লাগে, তাহলে ঈমান আছে।
পক্ষান্তরে যখন কোনো খারাপ কাজ করবে, খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তুমি যদি তোমার ভিতরে অস্থিরতা শুরু হয়ে যায়, তোমার কাছে যদি খারাপ লাগে, খারাপ কাজ দেখলে খারাপ লাগে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার এই সকল কাজের মধ্যে লিপ্ত হলে যদি তোমার অস্থিরতা লাগে, খারাপ লাগে, তাহলে মনে করবে ফাহুয়া মুমিন, তোমার মধ্যে ঈমান আছে।
পক্ষান্তরে খারাপ খারাপ হয়ে যাবে, তুমি যদি তোমার ভিতরে অস্থিরতাশীল হয়ে যায়, তোমার কাছে যদি খারাপ লাগে, খারাপ কাজ দেখলে খারাপ লাগে, বিচার এই কাজের মধ্যে লিপ্ত হলে যদি তোমার অস্থিরতা লাগে, খারাপ লাগে, আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের মাপকাঠি কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানের মাপকাঠি মধ্যে দিয়ে দিলেন।
সূরাতুল বাকারা এ দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
সূরাতুল বাকারা এই দুইশত ছাপ্পান্ন নম্বর ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত তাগুতকে অস্বীকার করে, তাগুত কাকে বলা হয়?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাগুতকে অস্বীকার করে, তাগুত কাকে বলা হয়?
তাগুত বলা হয় সত্যের বিপরীতে যত কাজ আছে সমস্ত কাজকর্মকে তাগুত বলা হয়।
বলা হয় সত্যের বিরুদ্ধে যত কাজ আছে কাজকর্মকে তাগুত বলা হয়।
ওই তাগুতকে অস্বীকার করে যারা ইমানের উপর অটল থেকে ইমানদার হিসাবে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাগুতকে যারা অস্বীকার করবে, তাগুতকে অস্বীকার করে যারা ইমানের উপর অটল থাকবে, ফামান ইয়াকফুরু বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই একনিষ্ঠ ইমানদার।
অস্বীকার করে যারা ঈমানের অটল থেকে ঈমানদার হিসাবে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অস্বীকার করবে, করে যারা ঈমানের উপর অটল থাকবে, তারাই
তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তিনটা পুরস্কারের ঘোষণা করে দিলেন।
তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তিনটা ঘোষণা করে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য এক নম্বর পুরস্কার হলো আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ইমানদারদেরকে এক নম্বরে তাদের বন্ধু হয়ে গেলাম। দুই নম্বর ইউখরিজুহুম মিনাজ জুলুমাত, তার সমস্ত পাপাচার থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ অনুগ্রহে তাদেরকে আমি ধরে ধরে এনে ওই পাপাচার থেকে, জুলুমের পথ থেকে, অন্ধকারের পথ থেকে আমি জান্নাতের পথে নিয়ে আসবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি দুই নম্বর পুরস্কার তাকে গুনাহ থেকে সারাই আনবো, গুনাহ থেকে মুক্তি করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর পুরস্কার দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইলান নূর, অর্থাৎ জান্নাতে আমি প্রবেশ করাই দিব।